আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি আজকে যে বটটি আপনাদের সামনে শেয়ার করতেছি এটি প্রায় এক বছর প্রায় কমপ্লিট হয়ে গেল, আর এটার লিস্টিং সিজন চলে এসেছে। আমি একটি যদি অ্যাপটির বাইরে থেকে দেখিয়ে দিই তাহলে এখানে আপনি এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু আপনাকে এগুলো পড়ে শোনাই এখানে কি লিখছে। এই যে এগুলো দেখতেছি আমরা, তো এখানে হচ্ছে this airdrop is almost here and you don't wanna get left behind. This is your final chance to get ready, complete task and secure your rewards pack. Make sure you're eligible before the drop. আর লাস্টে কি লেখছে আমরা দেখি, লাস্টের আগে এই যে P.S. No worries if you still see your old wallet address in setting, it's already updated in the system. আর কি এটার যে এয়ারড্রপটা সেটা অলমোস্ট উপরে লেখা গেছে, উপরে অলমোস্ট এটা কিন্তু চলে এসেছে। আর এটা আর কিছুদিন থাকতে বলতেছে, তারপরে কিন্তু এটা চলে যাবে লেফট বিহাইন্ড, ঠিক আছে। তো এখানে এলিজিবল থাকতে হবে আপনাকে, এলিজিবল থাকতে হবে। অ্যান্ড লাস্ট যে কাজটা হচ্ছে আপনাকে এখানে তারা বলেছে এখানে একটা ট্রানজেকশন হতে পারে, টেলিগ্রামে টন দিয়ে ট্রানজেকশন হবে। আর এটা কিছু আপনাকে স্টেট ইউনিট থাকতে বলেছে, এখানে মানে অ্যাক্টিভ থাকতে বলেছে। তো এটা প্রায় শেষের দিকে আমরা এই যে লাস্ট এখানে উপরে দেখতে পাচ্ছেন last chance to qualify. So এটা হোয়াইট চেইন থেকে কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে ওয়ালেট থেকে। হোয়াইট চেইন ওয়ালেট অনেক ভালো একটা ওয়ালেট। আমি ওখানে আমার কিছু এনএফটি নিয়েছি এই ওয়ালেট, এই পকেট, এই গেমটির নাম হচ্ছে প্লে পকেট রকেট। শুধু পকেট রকেট লিখলে আসবে, উপরে দেখলেই বুঝবেন পকেট রকেট অ্যানাউন্স, খালি পকেট রকেট লিখবেন এটা চলে আসবে। আর না হলে আমার এখানে লিঙ্ক থেকে আপনারা এখান থেকে নিয়ে কাজ করা শুরু করে দেন। আর বেশি টাইম নেই। আমি এখন গেমটির ভিতরে প্রবেশ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি নিয়মগুলো আছে। তো এখানে আসার পর আপনারা একটু এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু এটা সরাই, এই যে ম্যাপটা দেখতেছেন না, এটা হচ্ছে রোড ম্যাপ। মানে এই যে এত বড় একটা লাইন সারি, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, সব কমপ্লিট হয়ে গেছে। এবং লাস্টে গিয়ে দেখতেছেন একটা জিনিস রয়েছে এয়ারড্রপ, সব কমপ্লিট হয়ে গেছে।
লাস্টে একটা বাকি রয়েছে, সেটা হচ্ছে এয়ারড্রপ। আর এই এয়ারড্রপটা কমপ্লিট হলে কিন্তু আমাদের, মানে এয়ারড্রপে কমপ্লিট করতে হবে না, এই যে আমাদের যে এই সিজনটা চলে গেলে এটা অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। আর বেশি টাইম নেই, প্রায় 1-1.5 বছর হয়ে গেল এটাতে কাজ করেছি। তো আপনারা এটাতে কাজ করেন, তো এটাতে কাজ করেন 1 মিলিয়ন হলেও কয়েন আর্ন করেন, ঠিক আছে। এটা কয়েন ভালো দেয়, তো সেই হিসাবে আর্ন করে নেন। তারপরে এখানে ঢোকার পরে আপনি এখানে, আর এটার নামই হচ্ছে রোড ম্যাপ, এখানে লেখাও আছে, দেখে নেবেন, ঠিক আছে। তো এখন বেশি কথা না বলে চলেন আমি এই গেমটার যে আপনার পার্সোনালিটি রয়েছে সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি সিম্পলি এখানে একটা গিফট বক্স দেখতে পাচ্ছেন, গিফট বক্সে একটা ক্লিক করবেন। তো এটা একটু উপরে নেবেন, এখানে জয়দিন আপনি লগ ইন করবেন অতদিন আপনি এটা নিতে পারবেন। তো আমি আজকে থেকে লগ ইন করতেছি, তো এই জন্য একদিনের 1000 কয়েন দিল আমাকে। তো এভাবে কিন্তু আপনি 10 দিন লগ ইন থাকলে টানা 10 মিলিয়ন কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা ষাঁড়ের মতো আর কি একটা ইয়ে, এটাতে ক্লিক করলাম। আর কি এটা একটা কম্বোর কথা বলেছে তারা, ঠিক আছে। মানে এই যে ছবিগুলো তারা এখানে দিয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো এখানে সাজাতে হবে, মানে দেখে দেখে কোনটা কোথায়। এটা একটা কম্বো, এটা আপনাকে ইউটিউবে বা গুগলে সার্চ করে এনে এখানে বসাতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন প্রায় 10 মিলিয়নের মতো কয়েন এক একটা কম্বোয়, ঠিক আছে। তো আমি এটা এখন পূরণ করতেছি না। আর এটা যে দেখতে পাচ্ছেন একটা এই যে স্পেসশিপ, এটা কিন্তু আমি কিনেছি। আর এখানে আপনি ট্যাপ করে দেখেন, আমি 5 আঙ্গুল দিয়ে ট্যাপ করতেছি আর এখানে আপনার পয়েন্টগুলো শো করতেছে এখানে, ঠিক আছে। তো এই পয়েন্ট এইভাবে কিন্তু আপনি পয়েন্ট আর্ন করতে পারেন। আর এটা বাদ দিয়েও কিন্তু আপনি যে পাথরগুলোতে এক একটা করে, এই দেখেন একটা করে টিপ দিলাম, ঠিক আছে, এই পাথরগুলো থেকেও কিন্তু আর্ন করা যায়। অ্যান্ড then আরও অনেক ফিচার রয়েছে, এগুলো দেখিয়ে দিচ্ছি, শুধু কাজ করে নেবেন। এখানে রয়েছে বুস্ট নামে অপশন, ওখানে ক্লিক করে দিলাম। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন ফুল এনার্জি, ওখানে যদি এনার্জি শেষ হয়ে যায় এখান থেকে আপনি এনার্জি নিতে পারবেন। ওই যে পাঁচ আঙ্গুল দিয়ে টিপতে টিপতে যদি আপনার এনার্জি শেষ হয় এখান থেকে এনার্জি ফুল করে নিতে পারবেন। অ্যান্ড then আমরা আবার বুস্টেই চলে যাব, ওখানে আরও একটা কাজ আছে এই জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টার্বো নামে একটি অপশন, এই টার্বোতে যদি আমি ক্লিক করি, এখানে অ্যাক্টিভ নাওতে ক্লিক করব। দেখেন ওনারা কিন্তু আমাকে প্রায় 60,000-এর মতো কয়েন দিয়ে দিছে। আবার যদি আমি ওই যে সরি ওই টার্বোটা তিনবার নেবেন, ঠিক আছে, টার্বোটা তিনবার বুস্টে যাবেন, এই টার্বোটা তিনবার নেবেন। দেখেন আমার উপরে দেখাচ্ছেন 913 আছে লাস্টে, এখন দেখবো কত, 102। এই যে দেখেন এখানে 102 না, আমি যদি টার্বোটাতে একটা ক্লিক করি, এখন দেখেন কত, 291। ও অন্য কত হাজার কয়েন দিছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখানে 1 মিলিয়ন 1.5 মিলিয়ন করে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে আরও জিনিস আছে, আপনি এখানে ইনভাইট করে আর্ন করতে পারবেন। এখানে এই যে স্পেসশিপ মানে গেম খেলে ইনকাম করতে পারবেন, মানে পয়েন্টগুলো নিতে পারবেন। তারপরে এখানে আপনি টাস্ক পূরণ করে আপনার ইয়েটা নিতে পারবেন, ঠিক আছে। আর এই বুস্ট নামে অপশনটাতে আরও একটা অপশন আছে, আরও কিছু আছে। তো এটা দেখতে পাচ্ছেন এখানে স্পিন ড্রপ নামে অপশন আছে। এখানে যদি একটা ক্লিক করি তাহলে স্পিন ড্র, একটা স্পিনে ক্লিক করবেন, তো এখানে স্পিন করতে দিবে, ঠিক আছে। আমি একটু আগে এটা স্পিন করেছি, এই নিচে একটা নীল কালারের দাগ আসলে এখানে স্পিন করবেন, করলে আপনাকে 5 মিলিয়ন 10 মিলিয়ন 100 মিলিয়ন এমন করে দিবে, ঠিক আছে। তো এইভাবে এটাতে স্পিন করে নেবেন এটাতে। তারপরে নিচে আছে এই যে উইংস, মানে আপনার টিপ দিলে কত করে দিবে। এই যে মনে করেন আমি একটা টিপ দিলাম 1 দিছে, তো আমি এখন এখান যদি একটা পাওয়ার বাড়াই একটা টিপ দিলে 2 দিবে, এরকম হবে। আবার এখানে যদি নেই ফুয়েল স্যাক, এটা এনার্জি বুস্ট করবে আপনার। যে ধরেন আপনার ওখানে যে ব্যাটারিটা দেখাইলাম, ওই ব্যাটারিটাতে তো আপনার 2000 আছিল, ধরেন 2000 আপনি এখানে টিপ দিয়ে টিপ দিয়ে নিতে পারবেন। কিন্তু এটাতে যদি আপনি পাওয়ার বাড়িয়ে নেন তাহলে 3000, 4000, 5000, 10,000 পর্যন্ত ওখানে থাকবে, আপনি বাড়ি টিপ টিপ করে নিতে পারবেন। তারপরে এখানে আছে রিঅ্যাক্টর, এটাতে অনেক ফাস্ট কাজ করবে, স্পিড হবে, খুব তাড়াতাড়ি পয়েন্টগুলো আর্ন হবে। এগুলো বাড়িয়ে নেবেন। আমি কিন্তু অনেক বাড়িয়ে নিয়েছি, দেখছেন কত মিলিয়ন কয়েন খরচ হয়েছে আমার। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন অটো পাইলট নামে একটা অপশন, এই তো এটা হচ্ছে সবচেয়ে মেইন পয়েন্ট। এইটা ছাড়া আপনি এখানে ভালো ইনকাম করতে পারবেন না। আপনাকে যেমনিই হোক টোকেন কালেক্ট করে এই অটো পাইলটটা কিনতে হবে। এই অটো পাইলট যদি না কেনেন আপনার কিন্তু এটাতে কাজ করে কোনো লাভ হবে না, কারণ আপনি এখান থেকে বেশি পয়েন্ট আর্ন করতে পারবেন না, ঠিক আছে? তো অটো পাইলটটা অবশ্যই নিয়ে নেবেন, এখান থেকে খালি বাড়াবেন আর বাড়াবেন। তো আমি এখান থেকে এত পরিমাণে বাড়াইছি এটা যে আমার প্রায় দেড় বিলিয়ন টোকেন খরচ হয়েছে। আমার যে এখানে কয়েনটা দেখতেছেন, এই যে মাত্র 270 মিলিয়ন কয়েন, এটা তো কিছুই না, বুঝছেন? এটা কিছুই না। এখানে আমার প্রায় 2 বিলিয়নের মতো কয়েন আছিল। আর হ্যাঁ, এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, 2 বিলিয়নের মতো কয়েন আছিল না, ওই কয়েনগুলো আমি অনেক কিছু কিনে কিনে ওই যে ওগুলোর পাওয়ার বাড়াইছি। আর এই যে স্পেসশিপটা দেখতে পাচ্ছেন, এই স্পেসশিপটা কিন্তু আমি কিনেছি। দেখাই স্পেসশিপ কিভাবে কিনবেন, এখন দেখাই আগে। এই যে নিচে দেখতে পাচ্ছেন আর্ন নামে অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট বিট, এখানে এটা রেজিস্ট্রেশন করে নেবেন। এটা দিয়েই কিন্তু উইথড্র করতে হবে। তো এটা এইভাবে স্টার্টে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন অ্যাপটা ইনস্টল করে, তাহলে আপনাকে 10 মিলিয়ন কয়েন দিবে। তো এখান থেকে তো পেয়ে গেলেন। এখন আমি দেখাবো স্পেসশিপ কিভাবে কিনবেন। স্পেসশিপ কেনার জন্য এই যে দেখেন, এটা কিন্তু এইরকম স্পেসশিপ কিন্তু আপনার থাকবে না, অন্য থাকবে। এটা আমি প্রায় 300 মিলিয়ন দিয়ে এটা কিনেছি। তো এটা কিভাবে পাবেন এখন দেখেন, এখানে মোর অপশন আছে, লাস্টে মোর অপশনে একটা ক্লিক করে দিলাম। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন গ্যারেজ নামে একটা অপশন, এই গ্যারেজ নামে অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে বহুত স্পেসশিপ রয়েছে, ঠিক আছে? অনেক স্পেসশিপ রয়েছে। এবং এগুলো পছন্দ না হলে এখানে লোড মোর রয়েছে, আমরা লোড মোরে একটা ক্লিক করব। তো এখানে আরও বহু ধরনের স্পেসশিপ আপনি পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে কম দামি, যেমন এই যে 2 million, 7 million, 2 million, 5 million, 30 million, 800 কে এরকমভাবে রয়েছে। তো এগুলো আমার কাছে কম দামি লাগে। এগুলো যদি কিনে রাখেন তাহলে খুব পয়েন্টটা একটু বেশি দেবে প্রত্যেক ঘন্টায়, ঠিক আছে? তাহলে আমি আর এখন উপরে যাই।
এখানকার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট র্যাঙ্ক ছিল এটার, আমি এটা কিনে ফেলেছি অলরেডি। এই যে আরও অনেক ধরনের ইয়ে রয়েছে, আপনারা এগুলো কিনে নেবেন, ঠিক আছে? এগুলো কিনলে কিন্তু আপনার নিজেরই লাভ হবে। যাই হোক, এখন আমি যেগুলো কিনছি এগুলো এখানে দেখতে পারবো মাই রকেট নামে অপশানে। মাই রকেটে একটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে এটা ইউজ করতেছি। এটা প্রায় 121 মিলিয়ন, মানে কি কই 100 ঘন্টায় 121 মিলিয়ন দিবে, টোকেন দিবে, ঠিক আছে? এটা আমি চালাচ্ছি, কিছুদিন আগে এটা চালাচ্ছিলাম, ঘন্টায় 50,000 টোকেন দিয়েছে। তারপরে এটা 30,000 টোকেন দিয়েছিল, এটা 15,000 টোকেন দিয়েছিল, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমার মাত্র এই কয়টাই, বেশি নাই, আটটা স্পেসশিপ আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করে নেবেন, না হলে কিন্তু আপনারা পয়েন্ট খুব কম পাবেন, ঠিক আছে? পয়েন্ট কম পেলে কিন্তু চলবে না। এভাবে আপনাকে পয়েন্টগুলো কালেক্ট করে এগুলো কিনে নিতে হবে এবং এখানে কাজ করতে হলে এই কাজগুলোই করতে হবে আমি যা দেখিয়েছি। এবং মাস্ট বি আপনার লেভেল বাড়িয়ে নিতে হবে। লেভেল বাড়ালেই কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। আর এটার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন লেভেল নামে একটা অপশন আছে উপরে, এটা ওটা ওর নাম। এই যে দেখেন, এটা কিন্তু এই 17 লেভেলের একটা গেম। আমি কিন্তু 17 থেকে 17টা লেভেলই পূরণ করেছি। হ্যাঁ, তো আমি প্রথম থেকে দেখাই, এই যে একবারে 1 নাম্বার পর্যন্ত আসবো। আপনি যত বেশি টোকেন আর্ন করবেন আপনার লেভেল কিন্তু তত বেশি বেড়ে যাবে, ঠিক আছে? তো আমি আবার এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে 1 নাম্বার লেভেলের, এটার নাম হচ্ছে মিল্কি ওয়ে, এটার নাম হচ্ছে অ্যাভেলেবেল, ও সরি, এটার নাম হচ্ছে ব্যাকওয়ার্ড 2 নম্বরে। 3 নম্বরে রয়েছে অ্যান্টেনাই, তারপরে 4 নম্বরে রয়েছে অ্যান্ড্রোমিয়াডা, 5 নম্বরে রয়েছে হোকেস অবজেক্ট, 6 নম্বরে রয়েছে ফায়ারওয়ার্কস, 7 নম্বরে রয়েছে সিরকনিয়াস, 8 নম্বরে রয়েছে কসমস রেডশিফট 7, 9 নম্বরে রয়েছে স্মল ম্যাগেলানিক ক্লাউড, 10 নম্বরে রয়েছে মেডুসা মার্গার, 11 নম্বরে রয়েছে বিয়ার প্যাও, তারপরে 12 নম্বরে রয়েছে বাটারফ্লাই, 13 নম্বরে রয়েছে ব্ল্যাক আই, 14 নম্বরে রয়েছে সোমব্রেরো, অ্যান্ড 15 নম্বরে রয়েছে ট্রিয়াঙ্গলাম, তারপরে 16 নম্বরে রয়েছে ওয়েরপুল, তারপরে 17 নম্বরে রয়েছে সেন্ট্রাস এ। আমার কিন্তু সব কমপ্লিট। অ্যান্ড এখানে লাস্ট অপশনে এটাই, এগুলো আপনি সব কমপ্লিট করবেন, না হলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো ভালো করে কাজ করুন, ভিডিও দেখে যেগুলো দেখাইছি দুই একদিন কাজ করলে সব বুঝে যাবেন, আমাকে আর এক্সট্রা করে কিছু বোঝাতে হবে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কোনো সমস্যা হলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে নক দিবেন, আমি অল টাইম অ্যাক্টিভ আছি। তো আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.